কৃষ্ণ হরি বল। সুদীগর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে শত শত কোটি দণ্ডবোধ প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব বৈষ্ণব অপরাধের দৃষ্টান্ত। শচীমাতা যে অপরাধ করেছিলেন, বৈষ্ণব প্রধান শিবের চরণে প্রজাপতি দক্ষ অপরাধ করেছিলেন, শ্রীল হরিদাস ঠাকুর নিত্যানন্দ প্রভুর চরণে রামচন্দ্র খানের যে অপরাধ, শ্রীল হরিদাস ঠাকুরের কাছে গোপাল চক্রবর্তীর যে অপরাধ, গরুল দেবের চরণে সৌভরী মুনির অপরাধ, মহারাজ অম্বরীশের চরণে ঋষি দুর্বাসার অপরাধ, চতুষ্কুমারের প্রতি জয় বিজয়ের অপরাধ এবং রিঞ্চ কৃষ্ণদাসের প্রতি রূপ গোস্বামীদের অপরাধ, অপরাধসমূহের দৃষ্টান্ত সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি সকলে শ্রবণ করবেন অত্যন্ত মনোযোগ সহকারে। হরে কৃষ্ণ। এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। বৈষ্ণব অপরাধের উজ্জ্বল দৃষ্টান্ত শচীমাতার অপরাধ। শ্রীমন মহাপ্রভু নিজের মায়ের আদর্শ প্রদর্শন করে সকলকে নাম অপরাধ থেকে, বিশেষ করে নাম অপরাধ থেকে সাবধান করেছেন। এ এক অদ্ভুত কাহিনী, তা শ্রবণ করলে এবং তার ফলে বৈষ্ণব অপরাধ ঘুচে যায়। একদিন বিষ্ণুকণ্ঠা উঠে মহাপ্রভু নিজের মূর্তি ধারণপূর্বক শিলাসমূহের কোলে নিয়ে মহাপ্রকাশ লীলা প্রদর্শন করার সময় বলতে লাগলেন, আমি কৃষ্ণ, আমি নারায়ণ, আমি রামরূপে সাগর বন্ধন করেছিলাম, আমি ক্ষীর সাগরে শুয়েছিলাম, নাড়া অদ্বৈতাচার্য আমাকে হুঙ্কার আমার নিদ্রা ভেঙে গেল। প্রেম ভক্তি শিক্ষা দেওয়ার জন্য আমি এসেছি। ওহে নাড়া, ওহে শ্রীবাস, তোমাদের যার যা বাঞ্ছা আছে আমার কাছে চেয়ে নাও। ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান তার ভক্তকে প্রেম বিলাতে লাগলেন। কেউ তার পিতার জন্য, কেউ গুরুর জন্য, কেউ শিষ্যের জন্য, কেউ বা পুত্র বা পত্নীর জন্য ভগবত ভক্তি প্রার্থনা করতে লাগলেন। প্রভুর বিশ্বম্ভর হাসতে হাসতে সবাইকে প্রেম ভক্তি প্রদান করলেন। সকলকে প্রেমবন্যে প্লাবিত করতে দেখে ভক্তগণের মুখ্য পাত্র হিসাবে শ্রীবাস পণ্ডিত মহাপ্রভুকে তার নিজের স্ত্রী জননীর কাছে গিয়ে বা নিজের জননীর কাছে গিয়ে প্রেম বিতরণ করার জন্য প্রার্থনা জানালেন। কে জানালেন? শ্রীবাস পণ্ডিত মহাপ্রভুকে তার নিজের জননীর কাছে প্রেম বিতরণ করার জন্য প্রার্থনা করছেন। কিন্তু মহাপ্রভু বললেন, তিনি বৈষ্ণব অপরাধিনী, তাই তার প্রেম ভক্তির উদয়ের কোনো সম্ভাবনা নেই। হরে কৃষ্ণ। তা শুনে শ্রীবাস বললেন, প্রভু, তোমার এই কথা তো আমাদের সকলের জন্য মাতৃতুল্য।
আর তোমার মতো পুত্রকে যিনি গর্ভে ধারণ করেছেন, আর আমাদের সবার যিনি জীবন স্বরূপ সাক্ষাৎ জগৎ মাতা, আর সেই মাতার প্রেমে অধিকার নেই? বঞ্চনা করো না প্রভু, প্রেম ভক্তি প্রদান করো মাকে। তুমি যার পুত্র, সেই জগৎজননীর পুত্র স্থানে কি অপরাধ থাকতে পারে? যদি বা থেকে থাকে, তবে তা কন্ডিয়ে তাকে কৃপা করো প্রভু। তা শুনে মহাপ্রভু বললেন, আমি ভক্ত পরাধীন, ভক্তই আমার হৃদয়ে, ভক্তের হৃদয়ে আমি থাকি। ভক্ত আমাকে ছাড়া কাউকে জানে না, আর আমিও ভক্ত ছাড়া কাউকে জানি না। এমন ভক্তের চরণে অপরাধ কি ভক্ত প্রেমবশ্য ভগবান কিছু ক্ষমা করতে পারেন? একমাত্র উপায়, যে ভক্তের কাছে অপরাধ তার চরণে নিষ্কপটে শরণাগত হলে ভক্তের ক্ষমাগুণে গুণগ্রাহী ভগবান সেই অপরাধের প্রতি প্রসন্ন হন। তাই মহাপ্রভু বললেন, অদ্বৈত চরণে মায়ের অপরাধ হয়েছে, মা তার চরণধুলি মাথায় নিলে তার প্রসন্নতায় আমার প্রসন্নতা হবে এবং মায়ের প্রেম ভক্তি লাভ হবে। এই কথা শুনে অদ্বৈতাচার্য বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়ে গেলেন। এই সুযোগে শচীমাতা এসে আচার্যের চরণধুলি মাথা ধারণ করা মাত্র প্রেম ভক্তি লাভ হয়, বাহ্য জ্ঞান শূন্য হলেন। শচীমাতা যে অপরাধ করেছেন, বস্তু বিচারে স্বয়ং মহাপ্রভু বিরহ বিহব বলে জননীর পক্ষে তা অপরাধ বলে গণ্য হতে পারে না। তবুও মহা বদান্যতার অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু তা অপরাধ রূপে গণ্য করে মাতাকে প্রেম ভক্তি প্রদান করা থেকে বিরত থাকলেন। শ্রী অদ্বৈত আচার্যের সঙ্গ প্রভাবে শচীমাতার জ্যেষ্ঠ সন্তান বিশ্বরূপ সংসার বিরক্ত হয়ে সন্ন্যাসী হয়ে চলে যান। কনিষ্ঠ সন্তান নিমাইয়ের সংসারের প্রতি উদাসীনতা দেখে সুখাভূত শচীমাতা মনে করেছিলেন তার এই ছেলেও বুঝি আচার্য আর ঘরে থাকতে দেবে না। তাই মনের দুঃখে খুবই তিনি অদ্বৈত আচার্যকে উদ্দেশ্য করে বলেছিলেন, উনি অন্যের কাছে অদ্বৈত হলেও আমার কাছে দৈত্য, অর্থাৎ মায়া। আমরা যে তার চেয়ে কত যে ভীষণ ভীষণ অপরাধ করে বেপরোয়া হয়ে উঠতে থাকি। দেখুন, একবার ভাবুন, একবার চিন্তা করুন অপরাধের সেই রহস্য। তবে কি কোনো ইয়ত্তা নেই বা কোনো উপায় নেই? তাই বৈষ্ণব মহাজন বৃন্দাবন দাস ঠাকুর তিনি চৈতন্য ভাগবতে বলছেন যে 16 পানিসহ যদি বৈষ্ণব নিন্দে তথাপিহ নাশ পায় কহে শাস্ত্রবৃন্দ। উহা না জানিও যে সুজন নিন্দা করে জন্ম জন্মে সে পাপিষ্ঠ দৈব দোষে মরে। অন্যের কি দায় গৌর সিংহের জননী তাহার বৈষ্ণব অপরাধ করি গণি। বৈষ্ণবের কাছে অপরাধ করেছিলেন প্রজাপতি দক্ষ শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে দেখা যায়, ব্রহ্মার পুত্র এবং বিষ্ণুর সেবক হওয়ার সত্ত্বেও বৈষ্ণবরাজ শিবের নিন্দক প্রজাপতি দক্ষের যজ্ঞের শ্রী বিষ্ণুর স্বয়ং গমন করেননি। পরমা বৈষ্ণবী শক্তি সীতা দেবী সতী দেবী নিজে পিতার মুখে পতি নিন্দা শ্রবণ করে, অর্থাৎ মর্মাহত হয়ে পিতা দক্ষর তীব্র ভর্ৎসনা করতে করতে সর্বসমক্ষে যুগ বলে নিজের প্রাণকে তিনি ত্যাগ করেছিলেন। আর সেই কথা শুনে শিব নিজে জটা উৎপাটন পূর্বক বিষমকার বীরভদ্র নামক এক অসুর সৃষ্টি করলেন, যে দক্ষের সমস্ত যজ্ঞ ধ্বংস করে দক্ষের মস্তক ছেদন করে। শুধু তাই নয়, বৈষ্ণব অপরাধে দক্ষের পক্ষে অবলম্বনকারী দেবতা প্রজাপতি মুনিরা লাঞ্ছনা গঞ্চনা সীমা ছিল না। যাই হোক, আশুতোষ শিব ব্রহ্মা আদি দেবতার স্তবে তুষ্ট হয়ে ছাগলের মাথা যুক্ত করে দক্ষকে পুনরায় তিনি জীবিত করেন। তারপর ব্রহ্মা আদি দেবতা সহ তিনি দক্ষর যজ্ঞস্থলে এলে তার কৃপা দক্ষর যে মোহমুক্ত হয়ে তার কাছে ক্ষমা ভিক্ষা করলেন, পুনরায় যজ্ঞ করলেন। যজ্ঞেশ্বর শ্রীহরি সেই যজ্ঞে এসে অগ্রভাগ গ্রহণ করলেন। বৈষ্ণব অপরাধ অত্যন্ত ভয়ঙ্কর, এই থেকে সাবধান না হলে কোটি কোটি জন্ম নাম ভঞ্জন করে কেউ সেই নামে কৃপা লাভের সমর্থ হতে পারে না। ছাগমুণ্ড লাভ করার পর স্তুতির দ্বারা শিবকে প্রসন্ন করে দক্ষ পুনর্জন্ম লাভ করলেন। অপরাধ সম্পূর্ণরূপে বিনষ্ট হয়নি। স্বয়ম্ভু মন্বন্তরে কৃত অপরাধের ফল চাক্ষুষ মন্বন্তরে ভোগ করতে হয়েছিল সেই দক্ষ প্রজাপতিকে। শ্রীল হরিদাস ঠাকুর নিত্যানন্দ প্রভুর চরণে রামচন্দ্র খানের অপরাধ। শ্রীল হরিদাস ঠাকুরকে ভ্রষ্ট করার জন্য লক্ষ্য হীরা নামক বেশ্যাকে পাঠিয়ে প্রথম শ্রী হরিদাসের চরণে অপরাধ করার ফলে রামচন্দ্র খানের অসুর স্বভাব আরও বেড়ে যায়। এরপর একদিন ভগবান নিত্যানন্দ সহ পার্ষদ রামচন্দ্র খানের দুর্গা মণ্ডপে এলে সে নিজেকে দৈন্য দৈন্য মনে করার পরিবর্তে লোক ফাটিয়ে অবজ্ঞা করেছিল। নিত্যানন্দ প্রভু ক্রোধ করে তখন সেই মহাপাষণ্ডে স্থান পরিত্যাগ করেন। ফলে বেশি দেরি হয় না, কয়েকদিনের মধ্যে কর ফাঁকি লুটের অভিযোগে সম্রাটের লোক এসে স্ত্রী পুত্রসহ রামচন্দ্র খানকে বেঁধে দুর্গা মণ্ডপে অমিত রন্ধন সমূহ সমস্ত গ্রাম লুটপাট করে। এর ফলে খানের জাতি ধন জন সব কিছু তার বিনষ্ট হয়ে যায়। গ্রাম উজাড় হয়ে পড়েছিল বহুদিন পর্যন্ত। তাই চৈতন্য চরিতামৃতের আদি লীলায় বলছেন, মহন্তের অপমান যে দেশে গ্রামে হয়, একজনার দোষে সব দেশ উজাড় হয়। শ্রীল হরিদাস ঠাকুরের কাছে গোপাল চক্রবর্তীর অপরাধ।
একবার এক সভায় গোপাল চক্রবর্তী নামক একজন পেয়দা প্রধান শ্রীল হরিদাস ঠাকুরের মুখে নামাবাসের মুক্তি হয়। কথাটি শুনে ঠাকুরকে ভাবুক বলে তার কথা প্রত্যাখ্যান করে ক্রোধ ভরে তাকে অবজ্ঞা করে। কিন্তু হরিদাস ঠাকুরের মতো বৈষ্ণবকে অবজ্ঞা করার কঠিন ফল অচিরেই ফল পায়। 3 দিন রহি সে বিপ্রের কুষ্ঠ হইল, অতি উচ্চ নাশা তার গলিয়া পড়িল। চম্পক কলিল সমহয়ে হস্ত পদাঙ্গুলি, আর কুকড় হইল সব কুষ্ঠরোগ গেল গলি। তো এইভাবে যারা অপরাধ করেন, গরুল দেবের চরণে সৌবরী মুনির অপরাধ শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের শ্রেষ্ঠ অধ্যায় বর্ণিত করা হয়েছে। মহাযোগী সৌবরী ঋষি যে যুগভ্রষ্ট হয়ে সম্রাট মান্ধাতার 50 কন্যা বিবাহ করে জড়সুখ উপভোগের মত্ত হয়ে পড়েন, তার কারণে তিনি ভগবানের পরম ভক্ত গরুল দেবের চরণে অপরাধ করেছিলেন। জলচর প্রাণীদের প্রতি কৃপা দেখাতে গিয়ে তিনি প্রাণীদের কেবল মহাকালের করাল করে ফেলেননি, নিজের গরুলের প্রতি ক্রোধ প্রকাশ করে অভিশাপ প্রদানের মতো মহাত্মার অপরাধ করে বসেন। এর ফলে মহাবিষধর কালীনাগ প্রবেশ করায় আর সেই রদ্ধে যাবতীয় জলচর প্রাণী তীব্র বিরহ জ্বালায় চটপট করতে প্রাণ ত্যাগ করেন। আর সেই অপরাধের ফলে তিনি সৌবরী মুনির মৎস্য সঙ্গ দর্শন করে নিজের চিরসঞ্চিত তপোবলের সৃষ্ট যৌবনের ধারা কামিনীর ক্রয় করে তার সাথে বহুকাল নরকতুল্য জড়সুখ বুকে আনন্দে সে নিমজ্জিত হয়েছিল। মহারাজ অম্বরীশের চরণে ঋষি দুর্বাসার অপরাধ। দ্বাদশী ব্রত পালনের পর পারণের পূর্ব মুহূর্ত অতিথি হিসাবে দূর্বাসা মূনি উপস্থিত হয়েছিলেন। তো মহারাজ অম্বরীশ তাকে আতিথ্য গ্রহণের জন্য অনুরোধ করলেন। দূর্বাসা মূনি মহারাজের আতিথ্য স্বীকার করলেন। স্নানের উদ্দেশ্যে গিয়ে ধ্যানমগ্ন হন। আর এইদিকে মহারাজের পারণের সময় প্রায় অতিক্রম হলেও তিনি জল গ্রহণ করে ব্রত রক্ষা করেন। কিন্তু যুগবলে দুর্বাসা তা জানতে পারলেন। মহারাজের প্রতি অত্যাধিক ক্ষিপ্ত হয়ে জটা থেকে এক জ্বলন্ত কৃত্যা সৃষ্টি করে অম্বরীশে মহারাজকে নাশ করবার জন্য প্রেরণ করেন। মহা অপরাধ করে বসলেন। মহারাজ অম্বরীশ রক্ষায় নিয়োজিত সুদর্শন চক্র সে কৃত্যাকে বিনাশ করে দুর্বাসার প্রতি ধাবিত হলেন। বিশ্ব ব্রহ্মাণ্ড কোথায় গিয়ে তিনি রক্ষা পাননি, শ্রী বিষ্ণু নিজে তাকে রক্ষা করেননি। শেষ পর্যন্ত মহারাজ অম্বরীশের কাছে ভিক্ষা করে তিনি ভিক্ষা চান, কেবল তিনি নিজের প্রাণকে রক্ষা করতে সমর্থ হন।
দুর্বাসার ন্যায় সাক্ষাৎ রুদ্রাংশ মহাতপা ঋষি বৈষ্ণব রাজ অম্বরীশের চরণে অপরাধ করে ব্রহ্মলোক রুদ্রলোক সহ ব্রহ্মাণ্ডে কোথায় কার কাছে গিয়ে তিনি রক্ষা পাননি। ভগবানের ভক্তের চরণে অপরাধ করে ভগবানের শরণাগত হলে ভগবান তাকে রক্ষা করেন না, যেহেতু তিনি সর্বস্বতন্ত্র হলে বক্তা প্রেমা অধীন। দুর্বাসার দৃষ্টান্তের মাধ্যমে ভগবান আমাদেরকে ভক্তের চরণে অপরাধের ব্যাপারটি তিনি সাবধান, ভেরি কেয়ারফুলি করে দিলেন। চতুষ্কুমারের প্রতি জয় বিজয়ের অপরাধ। একবার চতুষ্কুমারে বৈকুণ্ঠে উপস্থিত হলে দ্বাররক্ষী জয় বিজয় তার বাধা প্রদান করে। চতুষ্কুমার একাধিকবার অনুরোধ করা সত্ত্বেও জয় বিজয় তার কিছুই প্রবেশ অনুমতি দেননি, তাই তাদের প্রতিহত করতে ভূমিতে ফেলে দেয়। এইরূপ অবস্থায় চতুষ্কুমারের জয় বিজয়কে অভিশাপ প্রদান করলেন, যাতে তারা মর্তে এসে অসুরজনী প্রাপ্ত হন। কঞ্চকৃষ্ণ দাসের প্রতি শ্রীরূপ গোস্বামীর অপরাধ। একসময় শ্রীল রুপ গোস্বামী পাদ রামকৃষ্ণের অষ্টকালীন লীলা স্মরণরত ছিলেন। তিনি দেখছিলেন রাধারানী একটি কদম্ব বৃক্ষের শাখা থেকে ফুল তুলছেন আর স্বয়ং শ্রীকৃষ্ণ সেই শাখাটি নিচের দিকে টেনে ধরে রাখছেন। পরিহাসের ছলে হঠাৎ কৃষ্ণ শাখাটি ছেড়ে দিলে রাধারানী সহ তা উপড়ে যায়। তখন রাধারানীর হাতে ঝুলতে ঝুলতে ভয়ে চিৎকার করতে থাকেন আর কৃষ্ণ সহ অন্য সবাই তাকে হাসতে থাকেন। আর সেই দৃশ্য দেখে রুপ গোস্বামী তার হাসি সংবরণ করতে পারলেন না। ঠিক সেই মুহূর্তে রুপ গোস্বামীর সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন খঞ্চকৃষ্ণ দাস, যার শরীরের গঠন ছিল অষ্টাবক্র ঋষির মতো। তিনি ভেবেছিলেন তাকে দেখে রুপ গোস্বামী হেসেছেন, তাই তিনি খুবই কষ্ট পেলেন। এর ফলে সাথে সাথে রূপ গোস্বামীর লীলা স্ফূর্তি বন্ধ হয়ে গেল। শত চেষ্টা করেও তিনি লীলা সংবরণ করতে পারলেন না। তাই দুঃখে ভারাক্রান্ত হয়ে তিনি জ্যেষ্ঠ ভ্রাতা সনাতন গোস্বামীর কাছে গিয়ে তার দুঃখের কথা জানালেন। সনাতন গোস্বামী তাকে বৈষ্ণব সেবার আয়োজন করতে বললেন। বৈষ্ণব সেবার আয়োজন হলে কিন্তু খঞ্চকৃষ্ণ দাস সে অনুষ্ঠানে উপস্থিত হল না। রূপ সনাতন গোস্বামী তখন বুঝতে পারলেন যে কঞ্চকৃষ্ণের চরণে রূপ গোস্বামীর অপরাধ হয়েছে। তাই তিনি তৎক্ষণাৎ কঞ্চ বৈষ্ণবের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা, অপরাধের কারণ জানতে চাইলেন। কঞ্চকৃষ্ণ দাস তাকে দেখে রূপ গোস্বামীর হাসির কথা উল্লেখ করলেন। রুপ গোস্বামী পাদ সব বুঝতে পেরে হাসির কারণ ব্যাখ্যা করলেন। এটা উভয়ের উভয়ের প্রতি প্রীতি লাভ হলো। শিবের প্রতি চিত্রকেতুর অপরাধ হয়েছিল একবার কৈলাস পর্বতে শিবজি যখন ঋষি পরিবর্তিত হয়ে তিনি যখন সেই পার্বতীর কুলে নিয়ে ভগবত কথা আস্বাদন করেছিলেন, তখন চিত্রকেতু তার দিব্য বিমানে করে আকাশমার্গে ভ্রমণ করেছিলেন আর কৈলাসের দৃশ্য দেখে তিনি শিবের নিন্দা করলেন। কিন্তু শিব কিছুই মনে না করলেও পার্বতী তাকে অসুরজনী প্রাপ্তের অভিশাপ প্রদান করলেন। শিবের অপ্রাকৃত স্থিতি না বুঝে শিবের নিন্দা করা চিত্রকেতুর অপরাধী বটে। শ্রীমন মহাপ্রভু বলছেন, অসংখ্য ব্রহ্মাণ্ডে সকল জীবের আমার নিত্য সেবক, সেই জন্য জীব অপর জীবকে অসম্মান করে তার সর্বনাশ হয়। কোনো সন্ন্যাসী যদি কোনো নিরপরাধ সাধারণ মানুষকে অপমান করে তবে সে সন্ন্যাসীর পতন হয়, তবে সব পুণ্য ক্ষয় হয়ে যায়। তাই অন্যের নিন্দা পরিত্যাগ করে কীর্তন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।